Hello guys, welcome back to my other vlog. It's me Simple Boy. তো বন্ধুরা, দেখতে পাররায়, আজকে আমরা আইছি বারুণী ঘাট বদরপুর। দেখতে পাররায় রেল দিয়া যাইরাম, মন্দিরো যাইরাম, সিদ্ধেশ্বর মন্দিরো যাইরাম। দেখতে পাররায় কত মানুষ আইছইন এখানো। ওই নদীর ঘাটো অনেকে স্নানও করেরও, মাথা মুন্ডনও করের। দেখতে পাররায়, ও দেখতে পাররায় বন্ধুরা, কে কে এখানে আইছো সবে কমেন্ট করি জানাইও, ঠিক আছে? আর দেখতে পাররায় কত মানুষ আইছে এখানো। ও নদীর হবাসে আছে মেলা, তাও দেখতে পাররায় ও সিদ্ধেশ্বর বাবার মন্দিরও আইছি। কত ভক্তগণ আইছে, আর পুলিশ স্টাফ দাঁড়িয়ে আছে। ওদিকে লামিয়ে যেতে লাগে, নিচে শিব বাবার মাথায় জল ঢালতে লাগে, দুধ ঢালতে লাগে। কে কে দেখতে পাররায় বন্ধুরা, প্রত্যেক বছর ওরকমও একটু ভিড় থাকে এই জায়গাত, সিদ্ধেশ্বর মন্দিরও আইন বদরপুর আর বারুণী ঘাট। দেখতে পাররায় এখানো আর তো আশীর্বাদ দেওয়া যায়, কিন্তু এখানে আশীর্বাদ খুব মূল্যবান আশীর্বাদ। দেখতে পাররায় এখন আমরা মন্দিরে এসে আই গেছি, আর এখন যাইমু দর্শন করবো ঠাকুরের। চলো, দেখতে পাররায় কত ক্যামেরাম্যান আইছইন। দেখতে পাররায় আমরা ঠাকুরের একদম কাছে আই গেছি। কত ভক্তগণ আইছইন, সবে প্রণাম কররা, দেখতে পাররায় বন্ধুরা। প্রথমে আমি নিজে ভক্তি দিছি, প্রণাম করছি, ঠাকুর আশীর্বাদ দিছি, তারপরে না আমি ভিডিও শুট করছি। দেখতে পাররায় কত মানুষ, ভক্তগণ। অনেক ভিড় হয়, প্রত্যেক বছর ওরকম ভক্তগণ আইন, প্রত্যেক বছর দেখতে পাররায় বন্ধুরা, এত মানুষ। ওদিকে শ্রীদেবা ছুটার লাগিয়াও দেখতে পাররায় ঘাট, বারুণী ঘাট, অনেকে স্নানও করে, মুন্ডনও করে, মাথা অস্থিতে দেওয়ার লাগি জল।